আর একটা ধর্ম পদ্ধতি চালু করে তারাও ইসলাম দাবি করে তারা একটা ধর্মের অনুসারী আমরা আদম কাদায় সেজদাকারী আদম কাদায় সেজদাকারীর অনুসারী তাই আর এক শ্রেণীর মানুষ আছে যারা আদম সেজদার বিরোধী আদম সেজদা বাদে

আমার জিজ্ঞাসা যারা হচ্ছে মনটাই অনবর দেওয়াল পৃথিবীর সমস্ত দেশে প্রথম ইসলাম নামে যে ইসলামটা চালু আছে এই ইসলামের অনুসারী নবী মোহাম্মদ সাল্লাল ইসলাম না আমি কয়েকটা তথ্য প্রমাণ দেখাতে চাই বর্তমান প্রশান্ত ট্রপিক্যাল ইসলামটা যারা ধারণ করছে আলমগার বিরোধী যে দলটা এরা যে ধর্ম যে ইসলাম প্রচার করছে পালন করছে সেই ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য মসজিদ মাদ্রাসার মাধ্যমে যা করছে এই ইসলামের অনুসারী নবী মোহাম্মদ সাল্লাম ছিলেন না কোন কোন ম্যাজিকে কোন কোন কারণে আমি সেটা একটা একটা করে উপস্থাপন করি প্রথমে দেখেন আমাদের ইসলামে একজন মুর্গা মরি গেলে জানাজার নামাজ পালন হচ্ছে না যদি জানাজার নামাজটা ইসলামের প্রথা হয় তাহলে হাসরের দিন যখন আসছে আমার হ্যাঁ যখন প্রথম সিংহে ফুট দেওয়ার পরে সবাই মারা যাবে সেদিন তো আর কেউ কারো জানাজা করছে না তাহলে ইসলামের একটা থাকতে হয়ে যাবে না এই জন্য এটা অতিরিক্ত এই জন্য বর্তমান যেভাবে আপনি জানাজার নামাজকে কোথা ভিত্তিক নিচ্ছেন এই ধর্মের অনুসারী বলেছিলেন না তো

নামাজ জামাতের সাথে আদায় করার বিষয়টা ছিল না তাই আদম আল ইসলামের ইসলাম আর মোহাম্মদ সাল্লাহ ইসলামের ইসলামের ভিতরে বৈষম্য হয়ে যায় না মোহাম্মদ সাল্লাহ ইসলাম সেই ধর্মের অনুসারী ছিলেন যে ধর্মের অনুসারী ছিলেন আদম আল ইসলাম ঠিক না কথা তাই তোমার পাঁচ অক্ট আজান দিয়ে নামাজ পড়ার অনুসারী আদম আল ইসলাম ছিলেন না

আমার নরু মোহাম্মদ ছিল না ধর্মের অনুসারী ছিল না যে ধর্মের ভিতরে তালাবু সালাত শুক্রবারকে জুম্মার দিন বানিয়ে নিয়ে

আমার নবী মোহাম্মদ সাল্লাম সেই ধর্মের অনুসারে ছিলেন কাজেই যেহেতু এই জুম্মান বিষয়টা আপনার বাংলাদেশে পৃথিবীর অন্যান্য দেশে যেভাবে ইসলামের ভিতরে মসজিদ তৈরি করে মসজিদে আদান দিয়ে জুম্মাল তাদের কেছেন শুক্রবারে

আমাদের বেলগাছ ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান মন্টু চেয়ারম্যানের সাথে দেখা হলো উনি আমাকে বললো যে একটা বিষয় যে আপনি তো ধর্ম গবেষণা করেন মানুষের মৃত্যুর পরের ঘটনাটা কেমন তাহলে একটু বলেন তো তারা ওনার বড় ভাইয়ের ক্লাস হয় অস্ট্রেলিয়ায় থাকে তো আমি বললাম যে মৃত্যুর পরে মানুষের অবস্থা নিলিন এবং সিদ্ধি নেন ইলিন সিদ্ধি দুটাতে ইলিন ভালো জায়গা সিদ্ধি খারাপ জায়গা খারাপ ভালো

কবরের ভিতরে কোন দুই ধারে আছে না কবরের ভিতরে শাস্তির কথাও নেই শান্তির কথাও নেই রইয়া সিং একান্ন রায় করে দেখেন যখন দ্বিতীয় সিংহে ভোট দেওয়ার পরে কবরস্থ দেহে আত্মসংযোজন করা হবে তখন তারা জীবিত হয়ে বলবে হাই হাই আমাদের আমাদেরকে নির্দেশ স্থল থেকে কেউ জায়গায়

নবী মোহাম্মদ সাল্লাল ইসলাম ছিলেন না যদি থাকতেন তাহলে পরে আদম আল ইসলামের পিরিয়ডে একজন লোক মারা গেল আদম আল একটা সন্তান কাপের ছিল সে কবরস্থ হইল সে কবরে আজাব ভোগ করা শুরু করল তাহলে রোজ কেমন পর্যন্ত সে কবরে আজাব ভোগ করলে আবার হাসর উদ্দিন সে তদন্ত গেল আর রোজ কেমতের আগের দিন যে মারা গেল

এরা মূর্খের দল তোরা বলি ছেলে সদর্থ নম্বর আয়ত অনুসারে কোন অতীত নবীদের ভিতরে শরীয়তের ব্যাপারে কোন পার্থক্য নেই যে কোরআন আদম আল ইসলামের ক্ষেত্রে যেমনটা ছিল সে একই কোরআন নবী মোহাম্মদ সাল্লামের ক্ষেত্রে একই রকম কোথাও কোনো বৈষম্য নাই তারপরে দেখেন নবী মোহাম্মদ সাল্লাম সাম্যবাদ তিনি কোন

আর তিনি যে কোরআন রেখে গেলেন এই কোরআন কি কোন সম্প্রদায়ের টোটাল মানুষের জন্য প্রেসক্রিপশন এটা শুধু নট ওই টুকুটা কি জুব্বা ধারা মস্কাটা ওই এদিকে মুসলমান সম্প্রদায়ের জন্য করেন না মানব জাতির মুক্তির ফয়সাল্লা দেওয়ার জন্য কোরআন কোরআন সম্প্রদায় নবিয়া সম্প্রদায় আল্লাহ সম্প্রদায় এটার প্রমাণ কি শুনবেন সবকিছু প্রমাণ হাসি হাসিবু চিস্তির কাছ থেকে নেবেন আপনারা পর্যন্ত কি করলেন কোরআন কোন সম্প্রদায়ের গ্রন্থ গ্রন্থ নয় এটা তার প্রমাণ শুনে যান সম্প্রদায়ের ব্যবহার করে যারা যারা একটা সম্প্রদায় না পৈত ব্যবহার করে এরা একটা সম্প্রদায় না এই কোরআনের ভিতরে কোন টিকলির অস্তিত্ব নাই পৈতির অস্তিত্ব নাই অস্তিত্ব কোরআন থাকতো তাহলে কোরআন ওই টিকি ধারীদের সম্প্রদায়ের কোরআন হয়ে যেত এরকম ভাবে পৈতধারীর কথা যদি কোরআনে থাকতো তাহলে কোরআন পৈতারিদের জন্য ওই সম্প্রদায়ের কোরআন হতো তো তাহলে কোরআনে নাই

আমার নবী মোহাম্মদ সাল্লাম কোরআনের অনুসারী ছিল আর কোরআনের বাইরে তিনি কোন কিছু অনুসরণ করে নাই সুরানামে পঞ্চাশ নম্বর আর কোরআন ব্যতীত তিনি কোন কাউকে সতর্ক করে নাই ওই ব্যতীত তিনি কাউকে কোন সতর্ক করে নাই কোরআনদার পত্তর সুন্দর আমরা যারা কোরআন মোতাবেক এই সত্য কোরআন মোতাবেক যে তরিকত আমরা প্রমাণ করছি

আমাদের ধর্মের সাথে আজম আল ইসলামের সুন্দতের কোন বৈষম্য নেই আমাদের সাথে গুপা আল ইসলামের মুসা ইসলামের ইসাফ আলাইসলামের ধর্মের কোন বৈষম্য নাই আমরা যে ধর্ম পালন করি আজম আল ইসলাম সেই ধর্মের অনুসারী ছিলেন আমরা যে ধর্ম পালন করি গুরু আল ইসলাম ইসলাম মুসাল ইসলাম ইসুফ আল ইসলাম সেই ধর্মের অনুসারী ছিলেন আর গরু মোহাম্মদ সাল ইসলাম অসমত নবীদের যে ধর্ম সেই ধর্মের অনুসারী ছিলেন বিদায় আমরা বর্তমানে আদমকট সেদ্ধার পক্ষ দায়ী অনুসারী যারা ছিল এরাই এই ধর্মটাকেই নবী অনুসরণ করেছে অনুসারী এটা আমরা বলছি না বরং আমরা যে কোরআনের ধর্ম পালন করি নবী মোহাম্মদ সাল্লাহ ইসলাম আমাদের এই কোরআনের ধর্মের অনুসারী ছিলেন তাই আমি আহ্বান করবো এই নবীর বেড়াশ দিবসে পৃথিবীর সকল মানুষকে হ্যাঁ

ামের নামের পরে আজকে বিরাজের দিন এই দিনে বলি মনুম মোহাম্মদ সাল্লা আদম আদম কুবির সরদার অনুসারী আর ইউপি আদম আজম বিরোধী কাজে বর্তমানে যারা

পরিত্রাণ পাওয়ার জন্য ইয়ামি এক শতম সাক্ষী কিলা আসলে সেদিন আল্লাহ পাকে পায়ের মাধ্যমে বিমান পরীক্ষা করা হয়েছে কালামের বিয়াল্লিশ সত্তর এক সেই দিনে যারা এখানে আলমকমার চেষ্টা করে সালিমাত্র পবিত্রতা অর্জন করেছে তারা ব্যতীত সমস্ত মানুষ সেদিন চেষ্টা করতে না পেরে চলে যাবে আমি এই সংক্ষিপ্ত পরিষদের পৃথিবীর সকল মানুষকে এই মুহীব মোহাম্মদ সালিলাম পথে এ অনুসারী হওয়ার আওতা নিয়েকেই আমার কথা শেষ করে